সৌদি আরবের যারা আমাদের বাংলাদেশি প্রবাসীরা রয়েছেন, আপনারা যদি নিজস্ব গাড়িতে ভাড়া মারার জন্য কোনো প্রবাসী বা লোকদেরকে যদি উঠান, তাহলে আপনাকে সর্বোচ্চ পরিমাণে বিশ হাজার রিয়াল এবং আপনার গাড়ি দুই মাসের জন্য জব্দ করার মতো সেই আইন কানুন রয়েছে এবং প্রতিনিয়ত এরকমভাবে প্রবাসীদেরকে গ্রেপ্তার করতেছে এবং জরিমানা করতেছে। ইতিমধ্যে সৌদি আরবের গ্যাজেট সহকারে আরও বিভিন্ন পত্রিকাতে গতকালকে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে অবৈধ যাত্রী পরিবহনের বিরুদ্ধে কড়াকড়ি অভিযান চালাচ্ছে সৌদি আরবের প্রশাসন। পরিবহন সাধারণ কর্তৃপক্ষ টিজিএ জানিয়েছে, সারা দেশে চালানো অভিযানে এক হাজার তিনশত ছিয়ানব্বই জন অবৈধ যাত্রী পরিবহনকারীকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। গত ছয় ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার সহযোগিতায় পরিচালিত এই অভিযানে ছয়শত চৌত্রিশ জন ব্যক্তিগত গাড়ি দিয়ে অবৈধভাবে যাত্রীকে ডাকাডাকি করার সময় তারা ধরা পড়েছেন এবং সাতশত বাষট্টি জন অনুমতি ছাড়া ব্যক্তিগত গাড়িতে যাত্রী পরিবহন করেছিলেন। আটক ব্যক্তিদের বিরুদ্ধে জরিমানা এবং গাড়ির জব্দ সহ শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। নতুন সড়ক পরিবহন আইনের লাইসেন্স ছাড়া যাত্রী পরিবহন সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। বারবার যদি অপরাধ করলে অবৈধভাবে যাত্রী ডাকাডাকির জন্য সর্বোচ্চ এগারো হাজার সৌদি রিয়াল জরিমানা এবং পঁচিশ দিন গাড়ি জব্দ করার আইন রয়েছে এবং অবৈধ যাত্রী পরিবহনের জন্য বিশ হাজার সৌদি রিয়াল জরিমানা এবং ষাট দিন পর্যন্ত গাড়ি জব্দ করে রাখতে পারবে। আর যারা বারবার এই ধরনের অপরাধগুলো করবে, তারা যদি প্রবাসী হয়ে থাকে তাহলে তাদেরকে আজীবনের জন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে। তাই যারা আমাদের বাংলাদেশি প্রবাসীরা আছেন, অবশ্যই আপনারা নিজস্ব জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণে আইন কানুন মেনে চলার চেষ্টা করবেন।